আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমরা khulna school এই অনলাইন ইউটিউব চ্যানেলটিতে প্রায় সময় বিভিন্ন ধরনের ইসলামী ঘটনা, সাহাবীদের ঘটনা, ইসলামিক কথাবার্তা প্রচার করে থাকি। তারই ধারাবাহিকতা আজকে আমি আপনাদের সম্মুখে আরেকটি ইসলামের ঐতিহাসিক ঘটনার বর্ণনা করব, যে ঘটনাটি একটি লোমহর্ষক ঘটনা ঘটেছিল সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে। সেটি হচ্ছে বদর যুদ্ধ, যে যুদ্ধ ইসলামের এক মাইল ফলক রচনা করে গিয়েছিল মুসলমানদের পক্ষে। আমি আজকে আপনাদের সমীপে একটি ইসলামী ঘটনার বর্ণনা করব, সেটি হচ্ছে বদর যুদ্ধের কাহিনী। কিভাবে বদর যুদ্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরশত্রু আবু জাহেলের মৃত্যু ঘটেছিল।
বদরের বিস্তীর্ণ প্রান্তর, পাথুরে ময়দান, পাহাড়ি সরু এলাকা। একদিকে মুসলিম দল, অন্যদিকে অবিশ্বাসীগণ। মুসলিমদের নেতৃত্বে রয়েছেন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রয়েছেন বিশ্বাসের হিরণ্ময় জ্যোতিতে আলোকিত হৃদয়ের অসম সাহসী 313 জন সাহাবী। অবিশ্বাসীদের দলে রয়েছে মক্কার বড় বড় সর্দার। বহুদিন পর্যন্ত যেসব অবিশ্বাসীগণ মক্কায় মুসলমানদের কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা করেছে, তাদের অনেকেই এই যুদ্ধে এসেছে। বদর যুদ্ধ হলো অংশীবাদী অবিশ্বাসীদের সাথে মুসলমানদের প্রথম সম্মুখ সমর। শুরু হয়েছে বদর যুদ্ধ, গতি বৃদ্ধি পাচ্ছে যুদ্ধের, তুমুল যুদ্ধ চলছে, চারদিকে শত্রুকে খুঁজে চলছে উভয় পক্ষের সবাই, কেউ কারো দিকে নজর দিতে পারছে না। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাআলা এক স্থানে দাঁড়িয়ে চিন্তা করছিলেন শত্রুকে কিভাবে ঘায়েল করা যায়। হঠাৎ দেখলেন তার দুপাশে এসে দাঁড়ালো দুটি বালক, দুজনই মুসলিম। বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাআলা বালক দুজনকে ভালো করে পরখ করে দেখলেন। মনে মনে তিনি হতাশ, এরা তো নিতান্তই বালক, এরা যুদ্ধ করবে কিভাবে? তিনি ভাবছিলেন যদি তার আশেপাশে আরও শক্ত সামর্থ্য মুসলমান থাকতেন তাহলে অবিশ্বাসীদের বিরুদ্ধে আক্রমণ চালানোর সময় একজন আরেকজনকে সহযোগিতা করতে পারতেন, কিন্তু সেই কাজ কি এই বালকদের দিয়ে হবে? দুই বালক সম্পর্কে তিনি যখন এ ধরনের ভাবনা চিন্তা করছিলেন, তখনই এক বালক এসে তার হাত জড়িয়ে ধরে বলল, চাচা যান, আপনি কি আবু জাহেলকে চিনেন?
আব্দুর রহমান ইবনে আউফ জবাবে বললেন, হ্যাঁ চিনি, কিন্তু আবু জাহেলকে তোমার কি প্রয়োজন? সেই বালক বলল, আমরা শুনেছি আবু জাহেল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, নির্যাতন করত সবচেয়ে বেশি। নবীজির নামে আজ বাজে বাজে কথাবার্তা বলে বেড়াতো। আল্লাহর কসম, যদি আবু জাহেলকে দেখতে পাই তবে তার জীবন খতম করার আগে আমি ক্ষান্ত হব না। যদি তাকে খতম করতে না পারি তবে নিজেই শহীদ হয়ে যাব। বালকের কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। অল্প বয়সী বালক, অথচ কি অসামান্য সাহস, বলে কি! কিছুক্ষণ পর আরেকজন তরুণ আমার কাছে আসলো। সেও আমাকে জিজ্ঞেস করলো, হে চাচা, আবু জাহেল কোথায়? আমি তাকে জিজ্ঞেস করলাম, তার কাছে তোমার কি দরকার? সে উত্তর দিল, আমি শুনেছি সে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিত, নির্যাতন করত। তাই আল্লাহর কসম নামে শপথ করে বলছি, আমি যদি তাকে দেখতে পাই আমার ছায়া তাকে অতিক্রম করবে না, যতক্ষণ না আমি তাকে হত্যা করি কিংবা সে আমাকে হত্যা করে। তারপর আমি লক্ষ্য করলাম যে আবু জাহল সামান্য দূরে লোকজনের মাঝে বিচরণ করছে। আমি তাদেরকে বললাম, ওই হলো ওই ব্যক্তি যাকে তোমরা খুঁজছ। এই কথা বলার পর আমি আকাঙ্ক্ষা করছিলাম, আমি যদি এই তরুণদের মতো উৎসাহী এবং উদ্যমী হতে পারতাম। অল্প কিছুক্ষণের মধ্যে তারা ফিরে আসলো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট প্রত্যাবর্তন করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে তাকে হত্যা করেছ? মুয়াজ বিন আমর বিন জামুহ বলল, আমি হত্যা করেছি, এবং মুয়াজ বিন আফরা বলল, আমি হত্যা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, তোমরা কি তোমাদের তরবারি পরিষ্কার করে ফেলেছ? তারা বলল, না। তিনি বললেন, আমাকে দেখাও। উভয় তরবারিতে রক্ত দেখতে পেয়ে বললেন, তোমরা উভয়ে তাকে হত্যা করেছ। মুয়াজ বিন আমর বিন জামুহ বলেছেন, আমি আবু জাহেলকে আমার লক্ষ্যের কেন্দ্রবিন্দুতে নিলাম এবং তার প্রতি মনোযোগ নিবিদ্ধ করে রাখলাম। তারপর যখন সুযোগ পেয়ে গেলাম তখনই আক্রমণ করে বসলাম এবং এমনভাবে আঘাত করলাম যে তার পা দ্বিখণ্ডিত হয়ে গেল। এদিকে আমি যখন আবু জাহেলকে আঘাত করলাম, অন্যদিকে তখন তার ছেলে ইকরামা আমার কাঁধে তরবারির আঘাত করলো এবং তাতে আমার কাঁধ কেটে গিয়ে চামড়ার সাথে ঝুলে গেল এবং যুদ্ধের জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। আমি তাকে পিছনে টেনে সাধারণভাবে যুদ্ধ করতে থাকলাম, কিন্তু সে যখন আমাকে খুবই কষ্ট দিতে লাগলো তখন আমি আমার ঝুলে থাকা কর্তিত হাতের উপর আমার পা রেখে জোরে টান দিয়ে হাতটিকে শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেললাম। এরপর আবু জাহেলের নিকট পৌঁছে যান মুয়াজ বিন আফরা। তিনি তাকে এত জোরে আঘাত করেন যে তার ফলে সে সেখানেই পড়ে যায়। সে সময় শুধু তার শ্বাস প্রশ্বাসটুকু অবশিষ্ট ছিল।
যখন যুদ্ধ শেষ হয়ে গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি আছো এমন যে দেখে আসবে আবু জাহেলের অবস্থা কি হলো? আবদুল্লাহ বিন মাসুদ তখন সৈন্যদের মধ্যে অনুসন্ধান চালিয়ে আবু জাহেলকে খুঁজে পেলেন। আবু জাহেল তখন মৃতপ্রায় অবস্থায় ছিল।
হ্যাঁ, কি করো?
এমন অবস্থায় আবদুল্লাহ বিন মাসুদ তার বুকের উপর উঠে বসলেন।
খাইছো
আবু জাহেল চোখ খুলে দেখল আবদুল্লাহ বিন মাসুদ তার বুকের উপর।
হ্যাঁ,
এতে আবু জাহেল অপমান বোধ করে বলল, তুমি মক্কায় রাখাল ছিলে না?
পরে
ইবনে মাসুদ বললেন, হে আল্লাহর দুশ্মন, আমি অবশ্যই মক্কাতে রাখাল ছিলাম।
হুম।
আবু জাহেল বলল, হে উট পালক, তুমি অনেক বড় স্থানে চড়ে বসেছ, এত বড় সম্মানিত উচ্চাসনে চড়ে এর আগে কেউ বসেনি।
আজকে ব্রেক দিছি। আফিফে ব্রেক না, আফিফে ব্রেক কত এগুলো সব
ইবনে মাসুদ বললেন, আজকে কার দিন? আজকে কে বিজয়ী হয়েছে? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী হয়েছেন। ধন্যবাদ।